এই তাল গাছগুলো দেখো, বিশেষ করে এই গাছটা ঝাঁকড়া দিয়ে উঠেছে। কিন্তু সবাই মধুদির বাড়িতে গেছে, কি দিয়ে যাবে?
নিয়ে যাবো, তুমি বসে ভিডিও করতে করতে হবে।
বসলে হবে এটাতে, হাওয়া পারবি? Welcome guys, welcome to Debari. তো ঘুম থেকে উঠে চা ফা তো খাওয়া হয়ে গেছে, আগের ভ্লগে দেখিয়েছো। তো এখন এই পিসিমশাই যাচ্ছে বাজারে, তো আমি পিসিমশাইয়ের সঙ্গে বাজারে যাচ্ছি। তবে আমি আলাদা সাইকেল যাবো, এই সাইকেলটা হাওয়া নেই। তো সকাল সকাল চলো একটু ঘুরে আসা যাক, কালকে তো রাতে এসে কিছু দেখা দিয়ে পাইনি। তো চলো ওর সাইকেলে যাবো। পিসির ছোট মেয়ের বড় ছেলে।
তুই যাবি না তুই?
কোথায় সাইকেল, কোথায় তোর? এই সাইকেলটা কোথা থেকে কিনেছিস?
না না পাইল।
পায়েল দি ও স্কুল থেকে পেয়েছে তাই তো?
এই তুই যাবি সুদীপ?
কি হয়েছে তোর, তুই যাবি?
হ্যাঁ।
সারা রাত ঠান্ডার মধ্যে পুকুরে।
যাবে না, তুইও যাস না। কেউ যাবো না।
এইসব জায়গাগুলো না অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই সেই পুকুর, এই এখানকার গাছের দু মাথায় দড়ি বেঁধে দিয়েছিল, আর মানে বেয়ে বেয়ে যেতে হবে। ওটা খেলাটার নামটা কি? কাঁচি খেলা। কাঁচি না কাঁচি?
ঠিক আছে,
কাঁচি। তো চলো, আর এই মন্দিরটা যাওয়ার আগে দেখি যায় মানে মন্দিরটা কি ছিল যখন আমরা এসেছিলাম, আর এখন পুরো পাকা মন্দির হয়ে গেছে। ঠিক আছে, ঠাকুর নিজে এটা করিয়ে নিয়েছেন। এই যে মানে কমন ঠাকুর মন্দির আর কি, সবাই মিলে এটা করেছে, পুরো বাঁধিয়ে দিয়েছে। আমি যখন এসেছিলাম আগেরবার কাঁচা ছিল না, আগেরবার কাঁচা ছিল তো, এবার পুরো বাঁধিয়ে দিয়েছে। মহিলারা নাকি অনেক টাকা দিয়েছে। কবে মহিলারা এই মন্দিরটার জন্য মহিলারা কত টাকা দিয়েছে?
প্রতিটা ঘর থেকে 500 করে টাকা দিয়েছে,
লক্ষ্মীর ভান্ডার থেকে যেগুলো
লক্ষ্মীর ভাণ্ডার থেকে 500 করে টাকা দিয়েছে, মন্দিরটা বানিয়ে দিয়েছে।
মহিলারা 25,000 টাকা দিয়েছে, বাকি টাকা কি?
500 করে প্রতিবারে, আর 1000 2000 করে সব বাড়ি থেকে ডোনেশন দিয়েছে।
ও মহিলারা দিয়েছে 25,000, বাকি সব বাড়ি থেকে। ওই জন্য এই যে মন্দিরটা কি রকম ছিল পুরো মাটির, আর এখন পুরো এত সুন্দর হয়েছে না, আমার দারুণ লাগছে। যাই হোক, অনেক কথা হলো। চলো চলো চলো। এই রাস্তাটাই শুধু এখানে ঠিক হয় না, আমি ছোটোবেলায় যখন এসেছিলাম তখনও যেমন ছিল, আর এখানে এই দেখো কল বসে গেছে রাস্তার দুধারে। এই রাস্তাটা ছোটোবেলায় যেমন দেখেছি এখনও তেমন আছে, একই রকম। এই রাস্তাটা শুধু ঠিক হয়নি, বাকি সব মোটামুটি অনেক উন্নত হয়ে গেছে। বুঝলে, তোমাদের এই রাস্তাটাই শুধু ঠিক হয়নি।
আমি যাবো। তুমি
ওই যে আমার দিদি হচ্ছে গিয়ে বাসন ধুতে চলে এসছে। এ মধুদি, আসছি তোদের বাড়িতে, বাজার দিয়ে ঘুরে আসি, বাজারে যাই ঘুরে আসি। আর একটা জিনিস দেখে সামনে এগিয়ে, মানে এই সমস্ত জায়গাগুলোর সঙ্গে না যা স্মৃতি জড়িয়ে আছে না, আগে অনেক এসেছি পিসির বাড়িতে, তা আমি 3-4 বছর পরে আসলাম আবার। এই যে এই পুকুরটা, কালকে রাতেবেলা ভয় পেয়ে গেছি, পুরো পুকুর ছেঁচে দিয়েছে মাছ ধরার জন্য। কতটা ডিপ জাস্ট দেখো, দুটো পুকুরই ছেঁচে দিয়েছে এই দুধারে। এই মাছ ধরার জন্য ছেঁচে দিয়েছে।
না, চাষ করা যেত,
চাষ কি চাষ করবে এই মাটিতে নিচে?
ধান চাষ। না না, ধান চাষ করার জল নিয়েছে।
ও ধান চাষ করে জল নিচে ছেঁচে দিয়েছে, বাচ্চারা সব নিচে ক্রিকেট খেলছে সবাই, বাচ্চারা সব ক্রিকেট খেলছে নিচে।
এখানটা আলাদাই রাস্তা। চলো এই তুই তাহলে চলে যা, আমরা গেলাম।
আমি চেলে চেলে নিয়ে যাবো, তুমি বসে ভিডিও করতে করতে হবে।
বসলে হবে এটাতে, হাওয়া পারবি? চল। এই না না বলছি স্যার, আমি চলে যাচ্ছি স্যার। ব্রেক আছে এখানে, অনেক পুকুর আর কি আশেপাশে, একটি গলি পুকুর, একটি গলি পুকুর আর কি। তো চলো বাজার দিক ঘুরে আসি আপাতত। এই দেখো বলতে না বলতে আরো একটা পুকুর, এই যে এটা বেশ অনেক বড় এই পুকুরটা। হ্যাঁ এই তো সরে যাচ্ছি। এই আরেকটি এগিয়ে আরো একটা পুকুর মতন, এই যে। সো আমরা এখানে এই সাইকেল রাখলাম, আর ওই জায়গাটা হচ্ছে গিয়ে বাজার, ঠিক আছে। এবারে বাজারে যাবো মাছ কিনতে, চলো। ওই যে ছোট বাজার বসে এরকম,
হ্যাঁ হ্যাঁ, এটা ছোটো আছে।
বড় বাজারটা কোথায়?
বড় লক্ষ্মীপুরে, শ্যামপুরে।
ও আচ্ছা, এটা খুব একটা বেশি বড় বাজার না, ছোট বাজার। হ্যাঁ
কি বলবি?
কি মাছ খাবো? যা হোক নাও। তোমরা এই মাছ খাও পিসা? এই মাছটা আমি কোনোদিনও খাইনি, আমাদের ঘরে নেয়ই না, বলে এই মাছ খেতে নেই, খায় না বাবা। ভালো খেতে?
মোটামুটি খারাপ নয়।
তোমার যা মনে হয় নাও।
এই মাছ খাস? এই মাছ
আমি সব খাই, কিন্তু আমাদের ঘরে বাবা অনেক কিছুই খায় না, বাবা মা এই মাছ তো নেয়ই না, বলি বলে না খায় না। চলো এই দেখি আর কি কি মাছ উঠেছে। যে এখানে চারটে মতন দোকান রয়েছে লাইন দিয়ে, এই যে। আর এখানে এই মানে 8-9টার মতন হচ্ছে গিয়ে মাছের দোকান আর কি এই বাজারটা। আর যেটা সবজির দোকান রয়েছে ওদিকটায় রয়েছে বেশ কিছু সবজির দোকানের সামনের দিকটায় আর কি ওই জায়গাটা। দেখা যাক পিসে মশাই কি মাছ এখন দেখছে ঘুরে ঘুরে। পিসে মশাই তো মাছ ঘুরে ঘুরে দেখছে, কিন্তু আমি তো এদিকে চলেছি রাস্তায়, এখানে নেট পাওয়ার জন্য, কিন্তু এখানেও নেট পাচ্ছি না। LT প্লাসে আছে, ভিডিও দেয় না, আপলোড করতে পারবো কি পারবো না, কি সমস্যায় পড়লাম আমি। সো বাজার করা কমপ্লিট, পিসেমশাই একদম ব্যাগ ভরে বাজার করে নিয়েছে এই যে। এবার চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
নেই বাড়িতে, সব মনে হয় মধুদির বাড়িতে গেছে। তাহলে আমি গেলাম পিসা মধুদির বাড়িতে। ঠিক আছে আসলাম। সবাই মধুদির বাড়িতে গেছে, তাহলে আমি আলাম। পিসির বড় মেয়ের বাড়ি হচ্ছে এই ঠিক সামনে, ওখানে বিয়ে হয়েছে, সবাই ওখানে গেছে, আমিও যাই ঘুরে আসি। কালকে রাতে যাওয়া হয়নি। এই তাল গাছগুলো দেখো, বিশেষ করে এই গাছটা ঝাঁকড়া দিয়ে উঠেছে, কিন্তু কোনো ফল দেখতে পাচ্ছি না, তো হবে। বেশ সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে কি আমার দিদি জামাইবাবুর বাড়ি। আগে যখন এসেছিলাম এখানেও ঘুমিয়েছিলাম। সবাই ভিতরে আছে, চলো যাওয়া যাক। দেখ কি কিউট কিউট, এই বাচ্চাগুলো কি সুন্দর, কি মিষ্টি লাগছে দেখতে। কতগুলো বাচ্চা দেখি, 2 4 6 8 9টা বাচ্চা। কালো মুরগিটাকে আমার সব থেকে ভালো লাগছে, তার পাশেরটা তো বিশাল বড় সাইজ। ও এদের মাংস হলে হেভি হবে।
কাদের
কি আছে?
দাঁড়া দাঁড়া,
লেবু, লেবু।
আম আম পাড়ে
ওই একটা মুরগি রান্না করলে
কিরকম এই কালোটার মতো?
ওইটার মতন, ওই বড়টার মতন,
হ্যাঁ, কি হবে?
সেটা হালকা হয় না। এ সোনুকে কি বলছি, এ কালো মুরগির পাশে একটা বড় মুরগি আছে, আমি বলছি ওটা রান্না করলে শরীরটা হালকা হয় না? বলছে হ্যাঁ, হাসছে।
হ্যাঁ, 3 মাস।
এ কত বয়স ওটা? 3 মাসে ভালোই বড় হয়েছে তো। কোথা দিয়ে নিয়ে এসছিস?
হ্যাঁ, না না,
এ সময় মধু, এ সোনা দি, ওটা নাকি 3 মাস বয়স, বড়টা দেখ, কালোটার পাশেরটা, এইটা দেখ।
এগুলো কি মুরগি? এমনি কিনেছি, কি মুরগি জানি না, হাইব্রিড কি এ মুরগি জানি না।
এ হাইব্রিডই হবে, নাহলে এত বড় বড় সাইজ হয় 3 মাসে? হতেও পারে। সব মুরগি দেখতে বসে গেছে। এ সোনাদি কোনটা খাবি? কালোটার থেকে পাশেরটা দেখ,
কালোটাই পছন্দ আমার।
কালোটাই পছন্দ হয়েছে। শরীরটা হালকা হয় না রান্না করলে?
ঠিক আছে, বড় তোদের বাড়ি নিয়ে চলে যাই ওটা। এই বড় তোদের বাড়ি নিয়ে চলে যাই।
এই পড়ছিল।
এখন খেলে ওর গিয়ে এখন হাড় শক্ত হয়নি, আর মা মজাও লাগবে না, ছোট।
এই চল চল চল।
ওই জন্য হাইব্রিড এরকম।
যাবে না কচি বাড়ি।
চল চল চল,
কার বাড়ি যাবো? পরে যাবো, বিকালবেলা যাবো। এখন পিসির হাত, আরে মধু টুকটুকির বাড়িতে বলছে, এখন পিসির বাড়িতে কাজ করবো হাতে হাতে।
কার বাড়িতে? পরে যাবো।
চল। এটা না তুই আবার মিষ্টি খেলিও না। তাই মুরগিগুলো দেখে আমার বেশ ভালো, বিশেষ করে বাচ্চাগুলো এত মিষ্টি লাগে না হয় দেখতে, কি কিউট কিউট। স্কুলে যাচ্ছিস? কোন ক্লাসে পড়িস? তোর নাম বল।
রীতাজুল।
কোন ক্লাস?
2।
তোর নাম বল।
আমার নাম সাদিয়া।
কোন ক্লাস? কোন ক্লাস? নাম কি?
সিজাহি।
কটা থেকে স্কুল তোদের? 10:30 না 11টা?
7টা।
এই সাইকেলটা কি সুন্দর।
বাড়ি যাচ্ছিস স্কুল থেকে? গরমের ছুটি কবে পড়বে? লজ্জা পেয়ে চলে যাচ্ছে সব। কি দিয়ে যাবে?
বালতিতে টাকা আছে?
আরে
এ বালতিতে টাকা আছে, বালতিটা দে। টাকাটা নিচ্ছিস কেন? হ্যাঁ বালতি টাকা আছে, ঠিকই টাকা দে।
মনে আছে আগে আমরা এইসব জায়গায় এরকম এরকম করে ফটো তুলতাম।
ওগুলো এখন
বাবা কি ফটো তুল, আগে এই জায়গাটায় কি ফটো তুলতাম, পুকুর ছিল তো, মানে ওইসব দিনগুলো ভাই সোনালি দিন।
দাদার যে কি পোজ। এই জায়গাটায় কত করে
কি বিক্রি হচ্ছে? কি বিক্রি হচ্ছে
আর কি আছে?
কাউ? কি বিক্রি হচ্ছে?
কই দেখি কি মোটকাটা কি?
মটকা এই যে দই।
না দই আমরা খাই।
কই দেখাও না।
তা সে দই তো সেটা
দেখি আগে
সে দই এখন যে দই হোক, তুমি দেখাও কি আছে।
হ্যাঁ হ্যাঁ দেখাবো, অবশ্যই দেখাবো, কেন দেখাবো না?
এটা কি?
দই বড়
আর কি আছে?
ভালো হবে এখানকার।
বলো, ভালো লাগছে না?
এটা ভালো লাগছে না।
এটা ভালো লাগে।
এটা এটা ভালো লাগবে?
মোটকাটা কি আছে? এগুলো খাবি?
আমার তো দইটা একবার ইচ্ছা করছিল।
কত করে এগুলো?
দই তো 10 টাকা দাম।
এই ওটা এটা ভালো লাগে।
না দইটা ভালো লাগবে আমাদের।
এইটা ভালো লাগবে না? এইটা 10 টাকা দাম, ওটা 5 টাকা দাম।
এইগুলো কত?
দই এমন কি আছে তোমার 10 টাকা?
একটা দইয়ের খুবই দাম 20 টাকা, আর একটা দই 10 টাকা বলিস, তাই আবার বেশি হয়ে গেছে।
এই দেখো মাথায় করে কতগুলো নিয়ে আসছে দাদা।
এখানে জিজ্ঞেস করো, নতুন
এরকম করে আমি নিয়ে আসবো কালকে।
কি করবে বলুন, খাবি নাকি?
দইগুলো খেতে ইচ্ছা করছে, বলছে ভালো।
নে একটা নে,
টাকা আনতে হবে, ঘরে যেতে হবে।
কাল আমি
একজন ঠকবে তো, একজন খেয়ে দেখবে তো, তাহলে একজন খেয়ে দেখবে।
দাও তো।
দেখ তো রানি। হ্যাঁ
আচ্ছা দুটো নে না, আমি আর রানি একটা, আর সোনা দিয়ে আর ইসে একটা, দুটো।
হ্যাঁ মানুষ,
দুটো দিয়ে দাও।
এ ও আছে তো পবিত্র,
তোরা কি খাবি? দই?
দাঁড়া, তুই খা, খেয়েটা টেস্ট করে দেখ।
তুমিও খাও না একটু খেতে,
না ওরা খাক, যদি
দেখি আমি টেস্ট করে দেখি।
আগে দাদা খা,
ভালো হয় নেবো।
সবার সমান মুখে হবে তো।
যা যাবে একটার উপর দিয়ে যাবে
হ্যাঁ
তো দইয়ের এটা টেস্ট করে দেখা যাক।
পয়সা, যে যা করে
কামড়ে খাও প্রথম,
তাড়াতাড়ি বল।
টেস্ট আছে, ঠিক আছে, খারাপ না।
হ্যাঁ
না খারাপ না,
তুমি খেতে হবে, তুই চুষবে কেন? কামড়ে খাও তবে তো বুঝবে। হ্যাঁ একটু কামড়ে খেয়ে তা বুঝবে তো।
ধর।
আমি ওটা খাবো না,
ওটা আর খাবো না, তুই তো চুষেছিস।
তুই খেয়ে নে ওটা। ওটা কে খাবে? ওটা নষ্ট হবে
ওটা সোনুকে দে, সোনুর ভালো লাগে নাকি?
তুই দেখ তো খেয়ে,
ভালো লাগে তো কথা, দইয়ের এটা ভালো লাগেও।
কামড়ে খা।
সোনু মায়ের কথা নিচে বলিস না, নিজের
আমার তো খারাপ লাগেনি।
না না সত্যি একটু অদ্ভুত লাগছে।
টেস্টে বল।
অদ্ভুত লাগছে। দে রানি 10 টাকা দিয়ে খুচরো দিয়ে দে। রানি খা হাফ।
অদ্ভুতের কি আছে? তুই খাবি?
হ্যাঁ সবাই মিলে খেয়ে নি। তুই খাবি?
5 টাকার একটা নে না, 5
খা একটু।
5 টাকা দাও।
টাকার একটা দাও কুলফি মালাই।
এটা দে 5 টাকা। হ্যাঁ
তার থেকে আমি বলছিলাম ওটা নিলেই ভালো হতো। ধরো না, আমি ওটাই খেতাম।
খাবি না এটা? রানি আর আমি এটা খেয়ে নি। ওটা খাবি একটা?
এটা নিয়েছি আমি,
ওকে একটা দাও, আমি গিয়ে পয়সা দিচ্ছি।
এটা ভালো খেতে বেশি লাগছে আমার, জানি না কেন।
এটা তো তেতো।
তুই হাফ খা, আমি হাফ।
পিসি, চিংড়ি মাছটা আমি খুলে দিচ্ছি, দাও।
এই যেগুলো কি মাছ জানো? বললাম না লাইলন টিকা, ঠিকই বলেছি। তো লাইলন টিকা মাছ এনেছে বাজার থেকে, আর হচ্ছে গিয়ে এই চিংড়ি মাছ। পুঁই শাক দেওয়া হয় বেশি।
কথা বল, ও ভাড়া খাটাতে গেল একটা, আমরা যাওয়ার।
বোন আর পিসি বসে গেছে এখন। এই যে বোন চিংড়ি মাছগুলো খুঁটে দিচ্ছে, আর পিসি হচ্ছে গিয়ে লাইলন টিকা মাছগুলো।
কোথা দিয়ে দেবো পিসি? পুকুরে যেতে হবে?
না দাঁড়া, জল দিচ্ছি, এদিকে আয়।
চিংড়ি মাছ আগে, চিংড়ি মাছকে আগে ধোয়
ধুয়ে কোটে
আর তারপরে কুটে আর ধোয় না।
রানী জানে না
পাগল নাকি?
এ কুটে আর ধোয় না,
না না, তাহলে তো সব
কুটে হাত পাবে কেন?
আমি জানি না।
হয়েই গেল শেষ।
না না রানী যায় না কেন বলতো, বাবা ধুয়েই দেয়, ওর জন্য যায় না। এই হচ্ছে আমার পিসির বাড়ি। আর এই জায়গাটা জাস্ট দেখো, আলাদাই লাগছে, ফাঁকা খোলা মেলা, হাওয়া দিচ্ছে। আর এইটা হচ্ছে গিয়ে চার মুখ একটা উনুন, ঠিক আছে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এই জায়গাটা তালের শ্বাস, প্রচুর তাল গাছ, তাল শ্বাস খেয়ে খেয়ে খেয়ে, তালের শ্বাস নেই, এগুলো চিছে
তাল নাকি কি জিনিস? হ্যাঁ
তালের আটিগুলো যেগুলো খেয়ে খেয়ে পুঁতে রাখে ওইগুলো। চল চল মাটি হয়ে চল। আর এইখানটাতে এই খড়ের বিচুলিগুলো এরকম টালা টালা করে রাখা। এই জায়গাটা, এটা তো আমার হেভি লাগছে। উফ, অনেক দিন পর একটু ভালো লাগছে না অনেকটা, সত্যিকার। বল জায়গাটা সুন্দর না, একটা মাটির গন্ধ আছে।
হ্যাঁ, মানটাই চেঞ্জ।
আগেরবারে এই পুকুরটা ছিল না, এই ভেরি টাইপের মাছ চাষ করে,
হ্যাঁ, এটা তো নতুন নতুন কেটেছে, নতুন কেটেছে।
খুব সুন্দর।
আজকে চান করবে এটাতে?
এটাতে স্নান করে, এটাতে মাছ চাষ করে বোকা।
হ্যাঁ, এটাতে ওই ইয়ে পবিত্র তো স্নান করে।